1.5 নানাবিধ উপায়ে সংখ্যা গণনা। আমরা এখন নানাবিধ উপায়ে সংখ্যা গণনা করতে শিখব। প্রশ্ন রয়েছে, নিচের নিয়ম অনুযায়ী 100 পর্যন্ত সংখ্যা চিহ্নিত করো। এখন আমরা নিচের নিয়ম অনুযায়ী 100 পর্যন্ত সংখ্যা চিহ্নিত করব। 10 10 করে গণনা করে, 10 10 করে গণনা করে আমরা এভাবে গোল চিহ্ন দিব। এভাবে আমাদের উদাহরণস্বরূপ বলা রয়েছে 10, 20, 30 এমন সংখ্যাগুলোকে আমরা গোল দাগ দিব। এরপর হচ্ছে 5 5 করে গণনা করে আমরা এখানে চতুর্ভুজ চিহ্ন আটকাবো। এখানে রয়েছে 5, 10, 15 এরকম সংখ্যাগুলোকে আমরা চতুর্ভুজ চিহ্ন দিয়ে আটকাবো। এরপর হচ্ছে 3 3 করে গণনা করে আমরা ত্রিভুজ দিয়ে আটকাবো। এখানে উদাহরণস্বরূপ বলা রয়েছে 3, 6, 9। এভাবে করে আমরা প্রথমে প্রতিটি সংখ্যা 10 10 করে গণনা করব এবং সেগুলোকে গোল চিহ্ন দিব। এরপর 5 5 করে গণনা করে সেগুলোকে চতুর্ভুজে আটকাবো এবং এরপরে 3 3 করে গণনা করে আমরা সেগুলোকে ত্রিভুজে আটকাবো। আমরা এখন এই কাজটি করার চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটি করে দেওয়া রয়েছে আমাদের জন্য। আমরা এখন বাকিগুলো করে ফেলবো। আমি করছি, তোমরা আমার সাথে করো। প্রথমে এখানে রয়েছে 3, এরপর এখানে 5-এ চতুর্ভুজ করা রয়েছে, 6 ত্রিভুজ রয়েছে, 9 ত্রিভুজ রয়েছে এবং পরবর্তী 10-এ রয়েছে গোল এবং চতুর্ভুজ উভয়। আমরা এখন পরবর্তীগুলো করব। আমরা এখানে 12-তে আমরা ত্রিভুজ এঁকেছি, এখানে 12-তে আমরা ত্রিভুজ এঁকেছি। এরপরে 15-তে এখানে চতুর্ভুজ আঁকা, এখানে আমরা আবার ত্রিভুজ আঁকবো। আমরা 3 3 করে গণনা করে ত্রিভুজ এঁকেছিলাম। এরপর আমরা 18-তে আবার ত্রিভুজ আঁকবো 3 3 করে গণনা করে। এরপরে 20-এ এখানে বৃত্ত রয়েছে, 10 10 করে গণনা করে আমরা এখানে একটি চতুর্ভুজ আঁকবো 5 5 করে গণনা করে। এরপরে আমরা 21-এ ত্রিভুজ আঁকবো, 24-এ ত্রিভুজ আঁকবো 3 3 গণনা করে। এরপর 27-এ ত্রিভুজ আঁকবো 3 3 গণনা করে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি 30-এ ত্রিভুজ এবং চতুর্ভুজ দুটি করা রয়েছে। এরপর আমরা করব 33-এ ত্রিভুজ 3 3 করে গণনা করে। এরপর আমরা এখানে 35-এ চতুর্ভুজ আঁকবো 5 5 করে গণনা করে। এখানে আমরা 25-এও চতুর্ভুজ আঁকবো 5 5 করে গণনা করে। এখানে আমরা 39-এ ত্রিভুজ আঁকবো 3 3 করে গণনা করে এবং 40-এ 10 করে গণনা করে গোল দাগ দিব এবং 5 5 করে গণনা করে চতুর্ভুজ করব। 41-এ আমরা কিছু করব না। 42-এ আমরা আবার 3 3 করে গণনা করে ত্রিভুজ করব। 45-এ আমরা ত্রিভুজ করব এবং 5 5 করে গণনা করে চতুর্ভুজ করব। এরপর আমরা 48-এ আবার ত্রিভুজ করব 3 3 গণনা করে। 50-এ আমরা গোল দাগ করে 10 10 করে গণনা করার গোল দাগ দিব এবং 5 5 করে গণনা করার চতুর্ভুজ আঁকবো। এভাবে আমরা বাকিগুলো করে ফেলি।
পরের প্রশ্নে রয়েছে, চলো 4 4 করে গণনা করি। এখন আমরা 4 4 করে গণনা করব। 4 4 করে আমরা সংখ্যাগুলো পাই, সেগুলো আমরা এভাবে লিখব। প্রথমে আমরা লিখব সমাধানে নিচে 4 4 করে গণনা করা হলো। এরপরে আমরা একটি দাগ টানবো, দাগ টেনে আমরা উত্তরগুলো এভাবে লিখব 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40, 44, 48, 52, 56, 60, 64, 68, 72, 76, 80, 84, 88, 92, 96 এবং 100। ক্রমবাচক সংখ্যা। যখন আমরা কোনো জিনিসের অবস্থান বলি তখন আমরা ক্রমবাচক সংখ্যা ব্যবহার করি। আমরা যখন কোনো জিনিসের অবস্থান বলি তখন আমরা ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে থাকি। এখানে একটি ছকের মাধ্যমে এটি দেওয়া রয়েছে। প্রথম রয়েছে গণনাকারী সংখ্যা 1, 2, 3, 4, 5। ক্রমবাচক সংখ্যা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। সংক্ষিপ্ত রূপ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। আমরা ক্রমবাচক সংখ্যাগুলোকে পূর্ণাঙ্গ রূপে এভাবে লিখে থাকি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এবং সংক্ষিপ্ত রূপে আমরা এভাবে লিখি। পরবর্তীতে আবার রয়েছে গণনাকারী সংখ্যা 6, 7, 8, 9, 10। ক্রমবাচক সংখ্যায় রয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। সংক্ষিপ্ত রূপে রয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম। আমরা আবার দেখলাম ক্রমবাচক সংখ্যাগুলোকে পূর্ণাঙ্গ রূপে এভাবে লেখা হয় ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম। এবং যখন আমরা সংক্ষিপ্ত রূপে লিখি তখন আমরা এভাবে লিখে থাকি। প্রশ্নে রয়েছে লাইনে 10 জন শিশু দাঁড়িয়ে আছে, সামনে আছে নাসিমা এবং পিছনে আছে শান্তি। ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে এই শিশুদের অবস্থান বলি। আমরা এখন ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে শিশুদের অবস্থান বলবো। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ছবি রয়েছে, অনেকগুলো ছেলে মেয়ে এখানে রয়েছে, শান্তি, রতন, আলেয়া, করিম, রহিম, তামিম, আকাশ, সবিতা, আলী এবং নাসিমা। এখানে রয়েছে প্রথমে পিছনে এবং এখানে দেখা রয়েছে সামনে। আমরা এখন এদের অবস্থান খুঁজে বের করব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন রয়েছে কিছু, এই প্রশ্নগুলো আমরা এখন উত্তর করব। প্রথমে রয়েছে সামনে থেকে কে ষষ্ঠ। আমরা এখন উত্তরে লিখব সামনে থেকে কে ষষ্ঠ। আমি লিখছি, তোমরা আমার সাথে লেখো। এখানে লিখবো আমরা সামনে থেকে ষষ্ঠতে রয়েছে রহিম, পেছন থেকে কে সপ্তম, পেছন থেকে সপ্তম আকাশ। আমরা এখানে আকাশের নাম লিখব। আমরা দেখতে পাচ্ছি পেছন থেকে সপ্তম হচ্ছে আকাশ। আলেয়া কোথায়? আমরা এখন আলেয়ার অবস্থান বের করব। আলেয়ার অবস্থান সামনে থেকে অষ্টম।
আমরা দেখতে পাচ্ছি আলেয়া সামনে থেকে অষ্টম রয়েছে এবং পেছন থেকে তৃতীয়, পেছন থেকে আলেয়ার অবস্থান তৃতীয়তে রয়েছে। আর দেখতে পাচ্ছি একটি মেয়ে রয়েছে, সে বলছে প্রত্যেক শিশুর অবস্থান দুভাবে প্রকাশ করতে পারি। আকাশের অবস্থান কত? আমরা প্রত্যেক শিশুর অবস্থান দুভাবে বের করতে পারি। প্রথমে আমরা করতে পারি সামনে থেকে এবং পরবর্তীতে আমরা তার অবস্থান বের করতে পারি পেছন থেকে। আমরা আকাশের অবস্থান বলবো সামনে থেকে চতুর্থ এবং পেছন থেকে সপ্তম। প্রশ্ন রয়েছে এখানে ডান দিক থেকে সাতজনকে গোল করো। আমরা এখন ডান দিক থেকে সাতজনকে গোল করব। আমি করছি, তোমরা আমার সাথে করো। এখানে ডান দিক থেকে সাতজন হবে 1 2 3 4 5 6 7, এই সাতজনকে আমরা গোল করব। এরপর রয়েছে ডান দিক থেকে সপ্তম জনকে গোল করো। ডান দিক থেকে সপ্তম জন হবে এটি, আমরা এটিকে আবার গোল দাগ করবো আলাদা করে। একটি মেয়ে রয়েছে, সে বলছে মনে রাখবে সাতজন এবং সপ্তম জন হচ্ছে ভিন্ন, সাতজন এবং সপ্তম জন ভিন্ন। সাতজনকে আমরা একসাথে বোঝাই যে এটি সাতজন এবং সপ্তম জন হচ্ছে যে সপ্তম ব্যক্তি, বা এখানে একজনকে বলছি যার কোনো অবস্থানে রয়েছে, যে সপ্তম অবস্থানে রয়েছে সে হবে সপ্তম জন। এবং আমরা যখন সবাইকে একসাথে বলবো তখন সাতজন। ডান দিক থেকে সাতজন আমরা দেখতে পাচ্ছি এখানে করে দেওয়া রয়েছে, ডান দিক থেকে সাতজন এবং ডান দিক থেকে সপ্তম জন এখানে আমাদের করে দেওয়া রয়েছে। এখানে প্রশ্ন রয়েছে আমাদের জন্য, একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম এবং শান্তির সামনে আরো পাঁচজন শিক্ষার্থী আছে। লাইনে কতজন শিক্ষার্থী আছে? আমরা দেখতে পাচ্ছি সামনে এবং পিছনে দু সারিতে শিক্ষার্থী রয়েছে, সামনে থেকে পাঁচজন এভাবে এবং পেছন থেকে আটজন। এখানে হলো শান্তির অবস্থান, শান্তির সামনে শিক্ষার্থী রয়েছে পাঁচজন এবং এর পিছনে আটজন। আমরা একসাথে শিক্ষার্থীর সংখ্যা বলবো 8 যোগ 5 সমান সমান 13 জন এবং উত্তরে আমরা বলবো লাইনে মোট 13 জন শিক্ষার্থী আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পিছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে? আমাদের এখানে বলা রয়েছে সামনে থেকে ষষ্ঠ এবং পিছন থেকে দ্বিতীয়। আমরা একসাথে যোগ করব 6 যোগ 2 সমান সমান 8 এবং উত্তরে লিখব সেখানে 8 জন শিক্ষার্থী আছে।